সন্তান চুপচাপ, ভয় পায়, লাজুক, এই সাতটি উপায়ে তাকে শক্তিশালী করে তুলুন। শুরুতে একটি ছোট্ট গল্প বলি। আফ্রিকায় এক জঙ্গলে একটি ছোট হাতির বাচ্চা ছিল। সবাই খেলাধুলা করত, নদীতে নামতো, কাদায় গড়াগড়ি দিত, কিন্তু এই হাতির বাচ্চাটি ছিল একেবারেই চুপচাপ। কেউ ডাকলে সে গলা নামিয়ে রাখত, কোনো ঝুঁকি নিতে চাইতো না। অন্ধকারে ভয়, পানিতে ভয়, এমনকি বড় আঁচ হলেও কেঁপে উঠত। তার মা প্রায় দুশ্চিন্তা করতেন, আমার সন্তান এত ভীতু, ভবিষ্যতে কি সে শক্তিশালী হতে পারবে? একদিন হঠাৎ জঙ্গলে ভয়ানক আগুন লাগলো। সব প্রাণী দৌড়াতে লাগলো প্রাণ বাঁচাতে। ছোট্ট হাতির মাও দৌড়াতে গিয়ে একটা বিশাল গাছের নিচে আটকা পড়লেন। আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে আর সবাই দূরে দাঁড়িয়ে আতঙ্কে তাকিয়ে আছে। ছোট হাতির বাচ্চাটি প্রথমে ভয়ে কাঁপতে লাগলো। তার মনে হলো, আমি পারবো না। কিন্তু মায়ের চোখের দিকে তাকিয়ে সে ভিতরে এক শক্তি অনুভব করলো। সে নিজের ছোট শরীর নিয়ে গাছটাকে ঠেলতে লাগলো। কয়েকবার পড়ে গেল, কেঁদে ফেললো, আবার উঠল। অবশেষে গাছটা একটু সরে গেল আর তার মা মুক্ত হলো। সবাই হতবাক, এত ভীতু চুপচাপ বাচ্চা এমন সাহস দেখালো। হ্যাঁ, যে শক্তি আগে কেউ বিশ্বাসই করতো না, সেটা ছিল তার ভিতরে, শুধু জাগিয়ে তোলা দরকার ছিল। এ গল্প আমাদের শেখায়, প্রতিটি সন্তানের ভিতরে ভিতরে সাহসে, শুধু সঠিকভাবে তাকে সাহস জাগিয়ে তুলতে হবে। বন্ধুরা, এখন একটা প্রশ্ন করি, আপনার সন্তান কি সবসময় চুপচাপ থাকে, বন্ধুদের সাথে খেলতে যায় না, ভিড়ের সামনে কথা বলতে সাহস পায় না, নতুন পরিবেশে গেলে কোণে বসে থাকে, প্রশ্ন করলে ভয়ে কাঁপতে থাকে? যদি তাই হয়, তাহলে আপনি একা নন। হাজারো মা বাবার একই দুশ্চিন্তা, আমার সন্তান কি এখনও আত্মবিশ্বাসী হবে? আজকে ভিডিওতে আমি বলবো এমন সাতটি উপায় যেগুলো কাজে লাগালে আপনার সন্তানের ভিতরে শক্তি জেগে উঠবে আর একদিন আপনি গর্ব করে বলতে পারেন, আমার সন্তানও ভয়কে জয় করেছে। নাম্বার ওয়ান, সন্তানের ভয়কে ছোট করবেন না, বরং গুরুত্ব দিন। অনেক বাবা মা ভাবে অন্ধকারে ভয় পাওয়া, একা ঘরে থাকতে না চাওয়া, এসব তো বাচ্চাদের ফালতু ভয়। তারা ধমক দিয়ে বলে, চুপ করো, এসব নিয়ে ভয় পাওয়া লজ্জার। কিন্তু জানেন কি, যখন আপনি সন্তানের ভয়কে ছোট করেন, তখন সে ভাবে আমার কথা, আমার অনুভূতি কাউকে গুরুত্ব দেয় না। ফলে ভয়ের পাশাপাশি তার মনে এক ধরনের একাকিত্ব জন্ম নেয়। বরং করুন উল্টোটা, সন্তানের ভয়কে গুরুত্ব দিন। যদি সে অন্ধকারে ভয় পায়, তার হাত ধরে বলুন, আমি আছি, আমরা একসাথে দাঁড়াই। যদি সে পরীক্ষায় ভয় পায়, বলুন, ভয় পাওয়া স্বাভাবিক, ভয়কে সাহসের সাথে মোকাবিলা করতে হয়। একটা ছোট্ট উদাহরণ, ধরুন আপনার ছেলে বলল, আমি স্টেজে যেতে পারবো না।
আমার ভয় লাগছে। সাধারণত বাবা মা বলবে, তুমি পারবে না মানে সবাই পারে, তুমিই কেন পারবে না? এই কথা ওর আত্মবিশ্বাস ভেঙে দেয়। কিন্তু আপনি যদি বলেন, তুমি ভয় পাচ্ছ, এটা স্বাভাবিক, তবে মনে রেখো তুমি চেষ্টা করলে একদিন এটা সহজ হয়ে যাবে, তাহলে সে বুঝবে ভয় থাকা খারাপ নয়, বরং এটা জয় করা সম্ভব। নাম্বার দুই, প্রতিদিন শক্তিশালী শব্দ সন্তানের মনে ঢুকিয়ে দিন। শব্দের শক্তি আপনি কল্পনাও করতে পারবেন না। প্রতিদিন যদি সন্তানের কানে ডালেন তুমি দুর্বল, তুমি ব্যর্থ, সে সত্যি একদিন তা বিশ্বাস করবে। আবার প্রতিদিন যদি বলেন তুমি পারবে, তুমি সাহসী, তাহলে সেটাই তার অবচেতন মনে জন্মে থাকবে। একটা সত্য ঘটনা, এপিজে আব্দুল কালাম ছোটবেলায় খুব গরিব ছিলেন, কিন্তু তার মা প্রতিদিন তাকে বলতেন, তুমি একদিন বড় মানুষ হবে। সে কথাগুলো তার ভিতরে শক্তি জাগিয়েছিল। তাহলে আপনিও পারবেন। প্রতিদিন সন্তানের কানে এই তিনটা কথা দিন, তুমি পারবে, তুমি বিশেষ, তুমি সাহসী। প্রথমে হয়তো ফল পাবেন না, কিন্তু বিশ্বাস করুন, দিনের পর দিন একই কথাগুলো তার ভিতরে এক অদম্য আত্মবিশ্বাস গড়ে তুলবে। নাম্বার তিন, নিজের কাজ নিজে করতে শেখান। বেশিরভাগ বাবা মা সন্তানকে এত বেশি আদর করেন যে সব কাজ নিজেরাই করে দেন, ব্যাগ গুছিয়ে দেন, জামা জুতা পরিয়ে দেন, পড়াশোনার খাতা সাজিয়ে দেন। ফলে সন্তান ভাবে আমার কিছু করার দরকার নেই, আমি একা কিছু পারি না। এটাই তাকে দুর্বল করে তোলে। কিন্তু যদি আপনি ছোট থেকে নিজের কাজ নিজে করতে শেখান, যেমন সকালে উঠে নিজের বিছানা গোছানো, স্কুলের ব্যাগ গোছানো, খাওয়া শেষ হলে প্লেট রান্নাঘরে রাখা, তাহলে তার মনে গেঁথে যাবে আমি নিজে করতে পারি। এই ছোট ছোট আমি পারি অভিজ্ঞতাই তাকে শক্তিশালী করে তুলবে। নাম্বার চার, নতুন পরিবেশে অংশ নিতে উৎসাহ দিন। লাজুক সন্তানরা সাধারণত নতুন পরিবেশে গেলে চুপচাপ থাকে। স্কুলে সংস্কৃতির অনুষ্ঠান হলে বলে আমি যাব না, বন্ধুদের সাথে খেলতে গেলে কোণে বসে থাকে। এভাবে যদি তাকে ভিড় এড়াতে দেন তাহলে সে কখনো আত্মবিশ্বাসী হতে পারবে না। তাই তাকে ধীরে ধীরে উৎসাহ দিন। প্রথমে ছোট ভূমিকা দিন, যেমন ক্লাসে একটা কবিতা পড়া। পরে তাকে ছোট কোনো দলে খেলতে দিন। ধীরে ধীরে বড় বড় দায়িত্ব দিন। সন্তানের সামনে কখনো বলবেন না আমার ছেলে তো খুব লাজুক, কারণ এ কথা তার মনে গেঁথে যায় এবং সে আরও লাজুক হয়ে ওঠে। বরং তার প্রতিটি প্রচেষ্টা উদযাপন করুন।
নাম্বার পাঁচ, ছোট অর্জনকে বড় করে উদযাপন করুন। সন্তান একবার যদি ক্লাসে হাত তুলে উত্তর দেয়, তার প্রথমবার যদি স্টেজে দাঁড়ায়, আপনি সেটা বড় করে উপযাপন করুন। তাকে বলুন, তুমি দারুণ করেছ। তাকে জড়িয়ে ধরুন। এই ছোট প্রশংসাই তার ভিতরে ভয় ভেঙে দেয়। একটা বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণ হয়েছে, যেসব সন্তানদের প্রতিদিন ছোট অর্জনে প্রশংসা করা হয়, তারা ভবিষ্যতে অনেক আত্মবিশ্বাসী হয়। নাম্বার ছয়, ভুল করলে শাস্তি নয়, শেখার সুযোগ দিন। আমরা প্রায়ই সন্তানের ভুল দেখলে চিৎকার করি, তুমি কেন এমন করলে, তুমি কিছুই পারো না। কিন্তু এতে সন্তান ভয়ে গুটিয়ে যায়। বরং তাকে বোঝান, ভুল করা মানে শেখা। যেমন সাইকেল চালাতে গিয়ে যদি পড়ে যায়, তাকে বকবেন না, বরং বলুন, আজ তুমি চেষ্টা করেছো, কাল আরও ভালো করবে। এভাবে সে শিখবে ব্যর্থতাকে ভয় না পেতে। জীবনে যতবার ব্যর্থ হবে ততবার শিখবে। নাম্বার সাত, নিজের জীবনে উদাহরণ দিন। সবচেয়ে বড় সত্য হলো, সন্তান বাবা মার কাছ থেকে শেখে। আপনি যদি সবসময় ভয় পান, নতুন মানুষের সাথে কথা বলতে সংকোচ করেন, তাহলে সন্তানও তাই করবে। তাই নিজে উদাহরণ দিন। বাজারে গিয়ে আত্মবিশ্বাসের সাথে দর কষাকষি করুন। নতুন মানুষের সাথে বন্ধু ভাবাপন্নভাবে কথা বলুন। সমস্যার সামনে সাহস দেখান। যখন সন্তান আপনাকে বিশ্বাসী হিসেবে দেখবে, তখন সে নিজেও ভিতরে ভিতরে বলবে, আমিও পারবো। বন্ধুরা, একটা সন্তান জন্মগতভাবে ভীতু বা লাজুক নয়। ভয়, চুপচাপ স্বভাব, লজ্জা এসব আসে পরিবেশ থেকে, আর আমরা বাবা মার আচরণ থেকেও। তবে যদি আজ থেকে আপনি এই সাতটি উপায় কাজে লাগান, আপনার সন্তান একদিন সাহসী, আত্মবিশ্বাসের শক্তিশালী মানুষ হয়ে উঠবে। আর তখন আপনি গর্ব করে বলবেন, এটাই আমার সন্তান, যে ভয়কে জয় করে নিজেকে প্রমাণ করেছে।